আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন দাঁড়িয়ে আছি শাহরাস্তি উপজেলা রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন খিলা গ্রামে একটি আমার একটা মামার, ওনার একটা খামারে আসছি। আমরা খামারে আসছি আসলে ওনার কি কি কারণে ওনার এই গরুগুলো সবসময় আমরা দেখাশোনা করি এবং শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তত্ত্বাবধানে সবসময় থাকে। এই বাচ্চাটি হচ্ছে আমার এসিআই অ্যানিমেল জেনেটিক্সের একটি 37 নম্বর বুলের একটি বাচ্চা। এটার বাচ্চার বয়স কত? 1 মাস 5 দিন হচ্ছে এই বাচ্চাটির বয়স। এই বাচ্চাটির বয়স হচ্ছে 1 মাস 5 দিন। এরপরে দিয়ে আমরা আরও দেখাবো ওনার কাছে এবং হলস্টাইন ফ্রিজিয়ান, এরপরে দিয়ে বিভিন্ন জাতের এবং হরিয়ানা জাতেরও একটি বাছুর আছে, আমরা একটু দেখাবো ওনাদেরকে। এই যে এটা হচ্ছে এই জাতটা কি বলে, শঙ্কর নাকি? এটা হচ্ছে আমরা মানে বাংলাদেশের মধ্যে আমরা সবচেয়ে যেগুলো আমরা অনেক সময় ছোট, মানে যেগুলো ছোট, কিন্তু এগুলো হচ্ছে আমরা এই ফ্রিজিয়ামের ভিতরে সবচেয়ে বড় যেটা, এটি হচ্ছে আসলে এই বাছুর, এই গরুগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, কিন্তু এগুলো যেমন কোয়ালিটি সম্পূর্ণ, যেমন উঁচু এবং বডি ফিটনেস এবং লম্বা। এরপরে আরেকটা গরু আছে ওনার, লাইটার নাই, হ্যাঁ, এদিক দিয়ে আসেন। এই যে এই আরেকটা গরু আছে এখানে, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এই ওনার খামারে এই গরুটা মানে সবচেয়ে অনেক দিন। আজকে কত বছরের গরুটা পালতেছেন? হ্যাঁ, 6 বছর। সম্মানিত আমার যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, উনি এই একটা গাভী এখানে ওনার এই গাভীটি আজকে মানে 6 বছর উনি লালন পালন করতেছে। তো আলহামদুলিল্লাহ ওনার খামারের মধ্যে আমার মনে হয় প্রথম গরু ছিল এটাই, এবং এটা থেকে ওনার অনেকগুলা বাছুর আসছে। এরপর ওনার এখান থেকে ওনার অনেক সফলতার গল্প আছে, এটা আরেকদিন বলবো। কিন্তু এই যে আরেকটা গরু আছে এখানে, এই যে এটা হচ্ছে ফ্রিজিয়ামের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও প্রেগনেন্ট না? ওইটা?
ওটা প্রেগনেন্ট, ওটা 7 মাস।
ওইটা হচ্ছে, এই গরুটা হচ্ছে আমরা 7 মাস এখন বর্তমানে আপনার এই প্রেগনেন্সি টেস্ট করছি। এটা আমরা 7 মাস মানে এখন এটা গর্ভধারণ করছে। তো আসলে ওনার এই গরুগুলোকে টাইম টু টাইম উনি সবসময় খাওয়া দাওয়া গোসল সবসময় উনি টাইম টু টাইম করার চেষ্টা করে। এবং ওনার ছেলেও দুইজন আছে, ওনার আসলে ঘরে যারা থাকে ওনারা যদি আপনাদেরকে সবসময় সহযোগিতা করে এবং সবসময় যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আমরা আরও দুইটা বাছুর দেখাবো। এগুলো হচ্ছে এখন এই দুইটাও তো প্রেগনেন্ট না? এই দুইটাও, এই যে আরেকটা গরু আছে, এটা হচ্ছে এই গরুটাও এখানে ওনার খামারে, দেখে পাবো, দেখি দেখি, হ্যাঁ সেই দেখি না, দেখছেন এটা হলো একটু ওদা টাইপের। হ্যাঁ, এই যে আরেকটা গরু আছে এবং এই যে আরেকটা বাছুর আছে। এই বাছুরগুলো এটা হচ্ছে আমার হাতেরই কৃত্রিম করানো, এবং এটা মানে কয় মাস হয়েছে এটা? 5 মাস। এই যে এখন এটা 5 মাস আপনার প্রেগনেন্সি। এবং আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ মেহরবানিতে আমরা ইনশাল্লাহ এসিআই অ্যানিমেল জেনেটিক্সের যেভাবে বীজগুলো আমরা সংগ্রহ করি এবং আমরা তত্ত্বাবধান করতেছি এবং যেভাবে আমরা খুব যত্ন সহকারে আমরা সিমেন্সটা দেওয়ার চেষ্টা করি এবং গরুর কৃমি ডোজ এবং প্রতি 6 মাস পর পর আমরা এগুলাকে খুরা রোগের টিকা, বাদলা রোগের টিকা বিভিন্নভাবে আমরা ওনাদেরকে সহযোগিতা করে থাকি। এবং উনি সবসময় আসলে ওনার এই যে খামারটা অনেক সুন্দর এবং উনি সবসময় পরিপাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করে। এবং সবসময় উনি বেশিরভাগ এই যে ঘাস, আপনারা বেশিরভাগে এই যে ঘাসের প্রতি যত্ন নেবেন এবং যদি গরুকে পর্যাপ্ত পরিমাণ ঘাস দিবেন, ঘাস দিলে দেখবেন আপনারা সবসময় গরু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গরুর শারীরিক যে গঠনটা, ওই গঠনটাও থাকবে। তো আসলে আমরা চেষ্টা করব সবসময় যেন এই যে গরুর খামারে এভাবে লাইট ফ্যান এগুলো লাগানোর জন্য। যারা আসলে অনেকের তো অর্থ নাই, অনেকে লাগাতে পারে না, কিন্তু তারপর চেষ্টা করবেন যে যদি একটু আপনি আসলে আমরা যেভাবে একটু আরাম চাই অথবা আরামের প্রয়োজন হয়, ঠিক আসলে একটি গরু বলেন, ছাগল বলেন অথবা বিভিন্ন যে প্রাণীগুলো আছে, ওই প্রাণীগুলো এভাবে আসলে একটু আপনি যে কোনো প্রাণী আপনি যদি একটু যত্ন সহকারে রাখেন অথবা যত্ন সহকারে যদি লালন পালন করেন, এখানে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন উনি ম্যাটগুলো বিছিয়ে দিছে, যেন ওনার এই গরুগুলো খুব আরাম, মানে খুব আরামসে শুইতে পারে। তো আসলেই আমরা ওনার যে বাচ্চাগুলো দেখাবো, একটু আসেন এদিকে আসেন, এটা দেখা যাবে, সমস্যা নাই। এটা আমার হাতের না? এই যে বাছুরটা, এই বাছুরটাও আমার হাতের এসি অ্যানিমেল জেনেটিক্সের কৃত্রিম প্রজনন বাচ্চা। এটা বয়স কত? 10 মাস। এই বাছুরটার বয়স হচ্ছে 10 মাস। হয়তো সর্বোচ্চ আমি বিশ্বাস করি যে এটা 1 মাস অথবা 15 দিনের ভিতরে ইনশাল্লাহ, আমার মনে হয় ইনশাল্লাহ 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে হয়তো এটা আপনার হিটে চলে আসবে। তাহলে আমরা যদি একটা বাছুরকে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ যদি দুধ খাওয়ান, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এই বিভিন্নভাবে গরু থেকে আপনারা দুধ নিয়ে যান কিন্তু বাছুরকে খুব কম খাওয়াচ্ছেন না, আপনি যদি ভালো একটি বাছুর চাচ্ছেন অথবা ভালো ভালো বাছুর প্রয়োজন এবং 10 মাস, 11 মাস, সর্বোচ্চ 12 মাসে ইনশাল্লাহ আপনার গরু হিটে আসবে। সেটার একমাত্র মূল ওষুধ হচ্ছে আপনার ঘরে, যে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ গরুকে বাছুরকে দুধ খাওয়ান। এই যে বাছুরটা বয়স হচ্ছে 10 মাস, কিন্তু অন্য যাবেন এরকম বাছুর মাত্র 2 বছরে হয় এতটুকু মানে হয় কিনা আমার সন্দেহ আছে। তো আসলে আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি পর্যাপ্ত পরিমাণ গরুকে দুধ এবং ওনার যে ঘাস, উনি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ায় এবং উনি প্রতি 3 মাস পর পর গরুকে কৃমি ডোজ এবং বিভিন্নভাবে ওনার যে টিকাগুলো প্রয়োজন উনি প্রত্যেকটা টিকা উনি টাইম টু টাইম উনি করার চেষ্টা করে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমি বিভিন্নভাবে আপনাদেরকে সহযোগিতা দেওয়ার চেষ্টা করি এবং প্রান্তিক খামারির কাছে আমি যেন একজন সেবাকর্মী হিসাবে এবং আমি যেন মানবতার ফেরিওয়ালা হিসাবে আপনাদের পাশে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।